Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস থার্টি সিক্স নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পঁয়ত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, আটজন শিক্ষক আছে, অনিল, কমল, রাম, সঞ্জয়, আকাশ, বিবেক, রাহুল এবং রামু। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে চেয়ে। আচ্ছা আমি গোলটা আগে টেনে নিই এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হলো। রামু হচ্ছে রামের বাম দিকে থার্ডে, আমি ধরলাম রাম এখানে আছে, এর বাম দিকে থার্ড, এক দুই তিন, তাহলে রামু বসে আছে এই জায়গাতে। বিবেক হচ্ছে রামের ডান দিকে থার্ড, এক দুই তিন, তাহলে এই জায়গায় রয়েছে বিবেক। আকাশ হচ্ছে এখানে অনিলের অবিলম্বে ডান দিকে, অনিল যেখানেই থাকুক না কেন তার ঠিক ডান দিকে কে বসছে না আকাশ বসছে, পরপর, ঠিক আছে। দেখো একমাত্র এইখানেও বসতে পারে, আবার এইখানেও বসতে পারে। আচ্ছা সঞ্জয় কিন্তু রাম বা রামুর অবিলম্বে প্রতিবেশী নয়। দেখো রামের এখানেও এই দুটো জায়গাতে বসবে না, আবার রামুর এই দুটো জায়গাতেও বসবে না, তাহলে একমাত্র সঞ্জয় এই জায়গাতে বসতে পারে, আর তো কোনো জায়গা নেই, কারণ রামুর পাশেও বসবে না, রামের পাশেও বসবে না। রাহুল হচ্ছে এখানে অনিলের বাম দিকে সেকেন্ড, ঠিক আছে। এইবার দেখো অনিল আকাশটা আমি বসাতে পারবো, কারণ অনিল এখানে বসবে আর আকাশ বসবে এই জায়গাতে, ঠিক আছে, আর কোনো জায়গা তো নেই। আর এখান থেকে রাহুল দেখো বলছে অনিলের বাম দিকে সেকেন্ড, এক দুই, মানে রাহুল হচ্ছে এই জায়গাতে বসবে। সবকটা হয়ে গেল। তাহলে পড়ে আছে এখানে কে না কমল, তাই তো, কমল পড়ে আছে এখানে। তাহলে কমলের বাম দিকে সেকেন্ড, এক দুই, কে বসে আছে দেখো আকাশ বসে আছে, অপশন সি হচ্ছে আকাশ। নেক্সট চলো, কোন সিদ্ধান্তগুলো সঠিক? কিছু এল হচ্ছে আমার এখানে এল, কিছু এল হচ্ছে এখানে এম হলো, সমস্ত জি হলো এখানে এম, তাহলে জিটা রয়েছে ভেতরে একদম। আচ্ছা এখন বলছে কোনো জি এল না, নেগেটিভ আমি বলতে পারবো না, কোনো এম এল না, এটাও আমি বলতে পারবো না, কারণ এসব কটা পজিটিভ ছিল, নেগেটিভ ড্র করা যায় না। কিছু এম হচ্ছে জি, হ্যাঁ এটা বলতে পারবো আমি। তিন হচ্ছে একমাত্র এখানে অনুসরণ করে, কেবল তিন, অপশান ডি। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। পঁচিশ, তেইশ, উনিশ, এগারো, মাইনাস পাঁচ, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। আচ্ছা দেখো এইখান থেকে এই গ্যাপটা দেখো মাইনাস টুর গ্যাপ, এখান থেকে গ্যাপটা দেখো মাইনাস চারের গ্যাপ, মানে এপার থেকে এপারে। এখানে দেখো মাইনাস আটের গ্যাপ, এখানে দেখো কত হচ্ছে, এটা দেখো মাইনাস ষোলোর গ্যাপ, মানে এটা কিন্তু ইন্টু টু করে করে বাড়ছে, ঠিক আছে, ইন্টু টু করে বাড়ছে। তাও নিশ্চয়ই এখানে যে থাকবে নিশ্চয়ই তার মধ্যে গ্যাপটা কত হবে না মাইনাস বত্রিশের গ্যাপ থাকবে, তাই না? তারপর নিশ্চয়ই এখানে মাইনাস সাঁইত্রিশ থাকবে, মাইনাস সাঁইত্রিশ প্লাস পাঁচ হয়ে যাবে, তবে দেখো কত হবে না এখানে মাইনাস বত্রিশ পাবো, তাহলে মাইনাস থার্টি সেভেন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে মিল করতে হবে। সাতের সাথে বলছে এখানে একশো পঁচিশের একটা মিল আছে, আটের সাথে বলছে এখানে দুশো ষোলোর একটা মিল আছে, তেমনই নয়ের সাথে এখানে কার মিল থাকবে।
দেখো সাত থেকে দুই বিয়োগ করলে তার কিউব করলে হচ্ছে কত না একশো পঁচিশ, পাঁচের কিউব হচ্ছে এটা, ঠিক আছে। একইভাবে দেখো আট থেকে দুইয়ের বিয়োগ করলে হচ্ছে তোমার ছয়, ছয়ের কিউব হচ্ছে এখান থেকে দুশো ষোলো, দেখো চলে আসছে এখান থেকে। তাহলে একইভাবে এখানেও তাই করো, নয় থেকে দুইয়ের বিয়োগ করলে হচ্ছে কত না সাত হচ্ছে, সাতের কিউব হচ্ছে কত না থ্রি ফোর থ্রি, চলে আসছে এখানে three four three, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বলছে ফোরকে লেখা হচ্ছে এইটা এফ ও ইউ আর, এখানে লেখা হচ্ছে সিক্স পিভি এইটিন, ঠিক আছে। ডার্ককে তাহলে আমরা কি লিখবো? তো দেখো একটা জিনিস দেখো, এফ এর যা কোড এখানে দেখ বসে গেছে, আর এর কোড যা বসে গেছে, এম এন ও পি এক বেড়েছে, ইউভি দেখো এখানে এক বেড়েছে, তার মানে এখানে ডির কোড হচ্ছে চার, কে এর কোড হচ্ছে এখানে এগারো, এ থেকে এক বেড়ে হবে বি, আর পি কিউ আর এস হবে এখান থেকে এক বেড়ে হচ্ছে এস, তাহলে four B S eleven, four B S eleven মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে সমীকরণের মানটা কত হবে না এক হবে, তাহলে বারো ইন্টু ছয় মাইনাস আঠাশ প্লাস তিন ভাগ হচ্ছে নয়। দেখো সবার আগে তো ভাগটা চোখে পড়ে আছে, দেখো এখানে একের তিন হয়ে যাচ্ছে, মানে সবার আগে আমি ভাগ আর গুণটাকে চেঞ্জ করি, তাহলে বারো ভাগ ছয় হলো আঠাশ যোগ তিন ইন্টু হচ্ছে এখানে নয়, তাহলে এখানে পাচ্ছি আমি দুই মাইনাস আঠাশ, এখানে পাচ্ছি আমি সাতাশ, তাহলে এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমি মাইনাস ওয়ান, দুই থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান, তবে ঠিকই আছে এটা, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বাদামের কোড হচ্ছে এইটা B A D A M, বাদামের কোড হচ্ছে six nine seven six zero, J B D N, J B D N এর কোড হচ্ছে zero eight four nine, candy, ক্যান্ডির code হচ্ছে three nine six five four. সেক্ষেত্রে বির কোডটা কী হবে? দেখো বি এখানেও আছে, বি এখানেও আছে, এখানে আর কি আছে দেখি, আচ্ছা এটা ভুলটা না, এখানে এইটা হচ্ছে বি আছে, আচ্ছা এই এখানে দেখো ডি আছে, এখানে দেখো ডি আছে, ঠিক আছে, তাহলে বিডি এখানে আছে, বিডি এখানে আছে, দেখো মিল দেখো, দেখো এখানে আছে আমাদের শূন্য, শূন্যটা মিল আছে এখানে, আর কি মিল আছে দেখো নয়টা মিল আছে, ঠিক আছে। এবার পাশেরটা এসো, দেখো এখানে দেখো ডি আছে না, দেখো ডি এখানেও আছে, ডি তিনটেতে আছে, দেখো ডি হচ্ছে সমান নয় হবে, তাহলে ডির কোড নয় হয়ে যাওয়া মানে বির কোড কত হবে, নিশ্চয়ই শূন্য হবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথম দুটো থেকে কম্পেয়ার করে দেখলাম যে হয় বির মান শূন্য হবে বা নয়, কনফার্ম করার জন্য আমরা থার্ডটা দেখলাম যে ডির মান এখানে হচ্ছে নয়, তাহলে আমাদের বির মান কত হবে শূন্য। নেক্সট চলো, এখানে বলেছে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত বি হচ্ছে এখানে ভি, তাহলে সমস্ত ভি হচ্ছে এখানে ভি, সমস্ত কে হলো বি, তাহলে কেটা রয়েছে ভেতরে, আচ্ছা সমস্ত কে হলো ভি, হ্যাঁ ঠিকই আছে, নেগেটিভ আমি বলতে পারবো না, কোনো ভি বি নয় এটা আমি বলতে পারবো না, তাহলে অপশান এ কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। টি হচ্ছে কুড়ি, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে দুই, সি হচ্ছে তিন, কিউ হচ্ছে সতেরো, সি হচ্ছে তিন, ওয়াই হচ্ছে পঁচিশ, ই হচ্ছে পাঁচ, এন হচ্ছে চোদ্দো, ই হচ্ছে পাঁচ, ভি হচ্ছে বাইশ, জি হচ্ছে সাত, কে হচ্ছে এগারো, জি হচ্ছে সাত, এস হচ্ছে উনিশ, আই হচ্ছে এখানে আই হচ্ছে নাইন, ঠিক আছে। তাহলে এরপরে কি বসবে? দেখো কুড়ি থেকে সতেরো, সতেরো থেকে চোদ্দো, চোদ্দো থেকে এগারো, তিন করে কমছে মানে আট বসবে এখানে, আট মানে হয়ে গেল এটা এইচ। আচ্ছা এইচ এর পরে দেখো এখানে আছে, আচ্ছা চেঞ্জ আছে এখানে দেখতে হবে আমাদের এক থেকে তিন, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে সাত, সাত থেকে নয় হবে, নয় মানে হচ্ছে এখানে I, H I হয়ে গেল। আচ্ছা এরপরে সবগুলোই দেখতে হবে, দুইয়ের পরে পঁচিশ, পঁচিশ পরে দেখো বাইশ, তিন করে কমছে, বাইশের পরে দেখো উনিশ, তাহলে এখানে কত হবে? ষোলো হবে, ষোলো মানে হচ্ছে আমাদের এখানে পি, এইচ আই পি। দেখো এইচ আই পি মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো আর কোথাও তো নেই এইচ আই পি. নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। T R four, T R four X C sixty four, আচ্ছা A C three E N twenty seven, তাহলে এ পি সিক্সটা কী হবে? ছয়ের কিউব হবে, এটা তো বুঝতেই পারছো দুশো ষোলো, প্রত্যেকটা দেখো কিউব করে এসছে এখানে, ঠিক আছে। তাহলে কিউব দিয়ে দেখো দুখানা অপশান আছে। এবার দেখি আমি কি বসবে এখানে। টি হচ্ছে এখানে কুড়ি, আর হচ্ছে আঠেরো এখান থেকে, আচ্ছা সি হচ্ছে এখান থেকে তিন, এক্স হচ্ছে এখান থেকে চব্বিশ, এ হচ্ছে এখান থেকে কত না, এ হচ্ছে ওয়ান, সি হচ্ছে এখান থেকে তিন, ই হচ্ছে এখান থেকে পাঁচ, আর এন হচ্ছে কত এখান থেকে না, এন হচ্ছে আমাদের এখান থেকে চোদ্দো, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে দেখো এটা এগারোর গ্যাপ, এখানেও তাই এটা এগারোর গ্যাপ, ছাব্বিশ তিন হচ্ছে উনতিরিশ, আর এখান থেকে এটা কিন্তু দেখো চারের গ্যাপ, ঠিক আছে, এটাও তার চারের গ্যাপ। তাহলে এ হচ্ছে এখান থেকে আমার ছয়, চারের গ্যাপ মানে যোগ করলে হবে কত না দশ, মানে হচ্ছে জে। পি হচ্ছে কত আমার এখান থেকে, পি হচ্ছে আমার এখান থেকে ষোলো, তার সাথে এগারো যোগ করা মানে হচ্ছে সাতাশ, সাতাশ মানে হচ্ছে ছাব্বিশ বিয়োগ করলে হচ্ছে এ, অর্থাৎ one, J A two one six, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। একশো চৌষট্টি, একশো উনচল্লিশ, একশো চোদ্দো, এইটটি নাইন, সিক্সটি ফোর, এরপরে কি বসবে? দেখো এপার থেকে এপার গ্যাপটা দেখো পাঁচ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি দুই, দুই পাঁচ, আর এখানে দেখো এগারো মানে পঁচিশ, এখানেও আবার, এখানেও আবার পঁচিশ, এখানেও পঁচিশ, তার মানে এখানেও তাহলে পঁচিশের গ্যাপ থাকার কথা, তাহলে হবে কত এটা থার্টি নাইন, চুয়াল্লিশ কুড়িতে হচ্ছে চৌষট্টি, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছজন শিক্ষক আছে অনিল, কমল, রাম, সঞ্জয়, আকাশ এবং বিবেক, বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেনের দিকে তাকিয়ে। তো এখানে ছজন আছে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন হলো। তো বলছে এখানে রাম হচ্ছে বিবেকের ডান দিকে থার্ড, তাহলে ধরলাম এই জায়গাতে বিবেক আছে, ঠিক আছে, তাহলে বিবেকের ডান দিকে থার্ড, এক দুই তিন, তাহলে রাম এখানে বসছে। বিবেক হলো আবার এখানে অনিলের ডান দিকে সেকেন্ড, তাহলে নিশ্চয়ই অনিল এখানে আছে, তার ডান দিক এক দুই এখানে। আকাশ হচ্ছে এখানে অনিলের অবিলম্বে ডান দিকে, তাহলে নিশ্চয়ই আকাশ এই জায়গাতে বসে গেল, হলো। আর দেখো কমল হচ্ছে এখানে বিবেকের অবিলম্বে প্রতিবেশী নয়, তাহলে নিশ্চয়ই বিবেকের এইখানটা নিশ্চয়ই কমল বসবে, একটু সরে বসবে, তাহলে সঞ্জয় এখানে বসে যাবে, একমাত্র জায়গা আছে এখানে। সঞ্জয়ের বাম দিকে সেকেন্ড, এক দুই, কে বসে আছে না আকাশ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে মতো একই রকমের মিল আছে নিম্নের কোনটাতে? চার চৌষট্টি চার, এটা একটা মিল আছে। পাঁচ একশো পাঁচ, এটা একটা মিল আছে। তেমনই মিল আছে কারণ দেখো চার আর চার দেখো গুণ করলে কত হয় না ষোলো হয়, এর সাথে আরও চার যদি গুণ করি আলটিমেট হচ্ছে কত আমার এখান থেকে সিক্সটি ফোর। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে হচ্ছে পঁচিশ, তার সাথে আরও চার গুণ করলে হচ্ছে আমার মাঝখানের এই একশোটা। এবার দেখো আটে আটে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি ইন্টু চার করা মানে হচ্ছে কত না দুশো ছাপ্পান্ন। দেখো ফার্স্ট এরটাতেই মিলে যাচ্ছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের বসাতে হবে এখান থেকে A R B Z P Y, আচ্ছা উপরটা আমাদের বার করতে হবে, এখানে আছে কি না X V D P I N L G N, ঠিক আছে। কোড বসাই আমি এখান থেকে, এ হচ্ছে ওয়ান, আর আঠেরো, বি হচ্ছে দুই, জেড হচ্ছে ছাব্বিশ, পি হচ্ছে ষোলো, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, পি হচ্ছে ষোলো, I nine, N হচ্ছে চোদ্দো, এন হচ্ছে চোদ্দো, জি সাত, এল বারো, এক্স হচ্ছে চব্বিশ, ভি বাইশ, ডি হচ্ছে এখান থেকে চার, চার। তো দেখো এখানে কি হচ্ছে, এক থেকে আচ্ছা এখান থেকে গেলে কি এক থেকে মানে এক করে যদি বিয়োগ দিই আমি, এক বিয়োগ হচ্ছে, তাহলে এখান থেকে দেখো দুই বিয়োগ হচ্ছে, এখানে দেখো তিন বিয়োগ হচ্ছে, তাই তো? হ্যাঁ দেখো এখান থেকে দেখো মাইনাস ওয়ান বিয়োগ হচ্ছে, এখানে দেখো মাইনাস টু, এখানে দেখো মাইনাস থ্রি বিয়োগ হচ্ছে, অর্থাৎ তারপর নিশ্চয়ই এখানে তাহলে যোগ করে উপরে বসবে, নিচে পঁচিশ বসবে, এখানে পঁচিশ এখানে বসবে, এখানে বসবে চব্বিশ, আর এখানে বসবে কত না সাত, ঠিক আছে, পঁচিশ তিনে আঠাশ, হ্যাঁ এইভাবে বসতে পারে, মানে ওপর থেকে নিচে কিন্তু বিয়োগ হচ্ছে। আচ্ছা এখান থেকে দেখে নিই আমি একবার, আচ্ছা এখানে কিন্তু তা হচ্ছে না, তাহলে এই লজিকটা এখানে খাটবে না। দেখো ষোলো থেকে বারো দেখো এখানে মাইনাস চার হয়েছে, তাহলে এই লজিকটা এখান থেকে খাটছে না, অন্য কোনো দেখতে হবে কিছু একটা আমাদের। আচ্ছা কোনাকুনি দেখি আমি, দেখো কোনাকুনি দেখো এখান থেকে মাইনাস টু হচ্ছে, এখান থেকে দেখো মাইনাস টু হচ্ছে, আর এখানটা দেখো এটা দেখো মাইনাস টু হচ্ছে, আর এক্ষেত্রেও তাই দুই থেকে দেখো হ্যাঁ কোনাকুনি করলেই আসবে এটা, ঠিক আছে। সবসময় তো এক লজিক খাটবে না, এখানে এটা ওপর নিচে হচ্ছে না, কোনাকুনি হচ্ছে। তার মানে নিশ্চয়ই এখানে কি হচ্ছে না ওপর থেকে কমে নিচে আসতে, নিশ্চয়ই এখান থেকে ছাব্বিশ ছিল, ছাব্বিশ থেকে হয়ে এটা চব্বিশ হয়েছে, ছাব্বিশ মানে কি না জেড ছিল এখানে, নিশ্চয়ই এটা ছয় ছিল, তবে চার হয়েছে, ছয় মানে হয়ে গেল এটা কত আমাদের, আচ্ছা ছয় তো এটা, তাহলে এফ হওয়ার কথা, হ্যাঁ এফ হচ্ছে এখান থেকে, আর ঠিক ওপরে কত না চব্বিশ মানে এক্স, তাহলে এফ এক্স জেড হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছটা বাইক আছে এখানে, T one, T two, T three, T four, T five, T six, এদের স্পিড তুলনা করা হলো। টি সিক্সের বেগ কেবল তিনটে বাইকের থেকে বেশি, ঠিক আছে, কেবল তিনটে বাইকের থেকে বেশি। দেখো সব থেকে ওপরে একটা আছে এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, আর সবার লাস্টে আছে ছয়, ঠিক আছে। এখন দেখো কার বই বলছে এখানে টি সিক্সের বেগ কেবল তিনটে বাইকের থেকে বেশি, এক দুই তিন, ধর নিশ্চয়ই টি সিক্সটা এখানে বসবে, টি সিক্স এখানে বসে গেল, ঠিক আছে। যে কোনো দুটো বাইকের স্পিড তো একই নয়, স্বাভাবিক। টি ফোরের বেগ টি টু থেকে বেশি, টি ফোরটা গ্রেটার দেন টি টু, কিন্তু আবার টি সিক্সের থেকে কম, তো টি সিক্সটা আবার এর থেকে বেশি। টি থ্রির বেগ আবার টি ফাইভের থেকে কম নয়, তার মানে টি থ্রির বেগটা কিন্তু টি ফাইভের থেকে বেশি। আচ্ছা, টি টু এবং টি ফাইভ এর বেগ সর্বনিম্ন নয়, মানে এইখানটায় টি টুও বসবে না, এইখানটায় টি ফাইভও বসবে না। টি থ্রির থেকে কম বেগ আছে কতগুলো বাইকের, ঠিক আছে। দেখো টি সিক্সটা টি সিক্স টি সিক্সের থেকে কম, তাহলে এইখানে টি ফোর বসবে, এইখানে টি টু বসবে, তাই না? এইখানটায় টি ফোর বসবে, এইখানটায় টি টু বসবে, তা টি টু তো এখানে বসবে না, তাই এইখানটাতেই বসবে একমাত্র। আচ্ছা হলো। আচ্ছা টি টু এখানে বসবে না, টি ফাইভ এখানে বসবে না, নিশ্চয়ই তাহলে টি থ্রিটা নিশ্চয়ই এখানে আছে, টি ফাইভটা নিশ্চয়ই এখানে আছে, তাহলে একমাত্র টি ওয়ানটা এখানে বসবে। এখন বলছে টি থ্রি থেকে কম বেগ আছে কতগুলো বাইকের, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে? এখান থেকে আট প্লাস নয় ভাগ পাঁচ ইন্টু চার মাইনাস টু সমান সমান সাত। দেখো ভাগটা চোখে পড়ে যাচ্ছে এখান থেকে নয় বাই পাঁচ মানে তো কাটাকুটি যাচ্ছে না। সবার আগে আমি অপশান সিটাকে চেক করি, ভাগের আর বিয়োগের। তাহলে আট যোগ নয় বিয়োগ হচ্ছে পাঁচ যোগ ইন্টু হচ্ছে চার, এইখানটা হচ্ছে আমাদের ভাগটা, ঠিক আছে। দেখো এখানে পাচ্ছি আমি আগে ভাগটা করে নিই, দুই পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে পাঁচ দুগুণে পাচ্ছি এখান থেকে দশ, আর এখানে পাচ্ছি আমি সতেরো, সতেরো থেকে দশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সাত। দেখো মিলে যাচ্ছে, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। কেন আমি আগে এটা চেক করছি, কারণ এখানে ভাগটা চোখে পড়ে যাচ্ছে, দেখো এখানে ভাগটা মিলছে না, নয় বাই পাঁচ হয়ে যাচ্ছে, কাটা কাটাকুটিও হচ্ছে না, তাহলে সবার আগে তাহলে আমি এটাকেই চেঞ্জ করি। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বলছে প্রফিটের কোড হচ্ছে এইটা, P R O F I টির কোড হচ্ছে V I H O T P, ঠিক আছে। সেক্ষেত্রে রেসিংয়ের কোডটা কি হবে? আচ্ছা, সবার আগে আমি কোড বসাই, পি হচ্ছে ষোলো, ও হচ্ছে আঠেরো, ও হচ্ছে পনেরো, এফ ছয়, I nine, টি হচ্ছে কুড়ি, পি হচ্ছে ষোলো, টি কুড়ি, ও হচ্ছে পনেরো, এইচ আট, I nine, V হচ্ছে বাইশ, আর আঠেরো, এ ওয়ান, সি তিন, I nine, N চোদ্দো, জি সাত, ঠিক আছে। আচ্ছা দেখি আমি কোনো মিল পাই কিনা।
ষোলো থেকে বাইশ ছয় বাড়ছে, এখানে দেখো মাইনাস নয় কমছে, মাইনাস সাত কমছে, আচ্ছা এখান থেকে আবার নয় বাড়ছে, এখানে কোনো মিল পাচ্ছি না। আচ্ছা পনেরো থেকে বাইশ এখানে পাচ্ছি কি, আমি পাচ্ছি এটা কোনো সাত, আচ্ছা এখান থেকে দেখো আবার মাইনাস আট, এখান থেকে হচ্ছে মাইনাস নয়, না এরকমভাবে হচ্ছে না। কুড়ি থেকে পনেরো এটাও হচ্ছে না। আচ্ছা কোনো কোনো দেখি আমি কুড়ি থেকে বাইশ ষোলো ষোলো থেকে যাচ্ছে, এখানে নয় থেকে নয়, আঠেরো থেকে কুড়ি এখানে হচ্ছে, ঠিক আছে। দেখি এটা হলে হতে পারে একটা। আচ্ছা একবার দেখে নিই আমি যে দেখো পি পি সেম আছে এখানে, তাই না? তাহলে এখানে আর আর সেম থাকার কথা, আর আর এখানে কিন্তু সেম থাকার কথা, ঠিক আছে। আচ্ছা আর দেখো কুড়ি ছিল, এটা বেড়ে বাইশ হয়ে গেল এই কোণে কোণে এসে, তাহলে সাত ছিল বেড়ে কত হবে নয় হবে, মানে আই হয়ে গেল, আই দিয়ে শুরু আর দিয়ে শেষ। দেখো প্রায় কিন্তু মেলার চেষ্টা করছি আমি, দেখো এ আর ডি কিন্তু হলে হতে পারে আমার। দেখা যাক এবার বাকিটা। আর দেখো এখানে গিয়ে দুই বেড়ে গেল, তাহলে এ দুই বাড়লে হচ্ছে কত আমাদের এখান থেকে সি হয়ে যাবে, তাহলে আই দিয়ে শুরু সি আর, দেখো ঠিক আছে এটা। আর দেখো এখানে কি ছিল না নয় ছিল, নয় কিন্তু মানে আই ছিল, আই দেখো সেম আছে, কোনাকুনি এখানে সেম আছে, তাহলে এখানে এন যেরকম ছিল এন এখানে বসে যাবে, তাহলে I N C R, দেখো আমাদের মিলে গেছে প্রায়। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, I N দিয়ে শুরু সি আর দিয়ে শেষ, এটাই হবে আমাদের অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। বাকিটাও করে যেতে পারো, একই হবে। নেক্সট চলো, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? এক দুই তিন, এটা হচ্ছে আমাদের চার, কোনটা হবে দেখি আমাদের। দেখো প্রথমত তো এই যে এই যে লাইনটা আছে, এই লাইনটা, এইটাকে আগে দেখো, এটা মুখটা কীরকম হবে, এটা গিয়ে এরকম হয়ে যাবে। দেখো এরকম কোথায়, দেখো এক দুই তিন, সবগুলোতেই আছে, বাদ দাও, দেখে লাভ নেই। আচ্ছা কেটা দেখো, তাহলে কেটা সবার আগে এইখানে আছে, মানে কেটা নিশ্চয়ই এই জায়গায় তৈরি হবে, আর কেটা হবে উল্টে যাবে। দেখো কেটা কিন্তু এখানে সেম সেম আছে, দেখো এক দুই বাতিল হয়ে গেল, দেখো কেটা কিন্তু এখানে সেম সেম আছে, এইখানে কিন্তু তিন চারটা ঠিক আছে, ঠিক আছে। আর দেখো কিউটা দেখো, কিউ যেরকম আছে কিউ তো এরকম থাকবে, কিন্তু এইখানে যে রেখাটা থাকবে রেখাটা কীরকম হবে, এইরকম হবে না, এইরকম রেখা দেখো দু জায়গাতেই আছে, তাহলে এটা আমি আবার চেক করতে পারবো না। আচ্ছা আর দেখি আমি, দেখো এম যেরকম ছিল এম সেরকম থাকবে, আর দেখো ওয়াই যেরকম ছিল ওয়াই কিন্তু অ্যাজ it is সেরকম থাকবে, এখানে দেখো ওয়াইটা উল্টে গেছে, তাহলে তিন বাদ চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখানে কে কিউ আর ওয়াই এই তিনটে চেক করলেই আমাদের অ্যান্সার চলে আসছে। নেক্সট চলো, বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এটা এক দুই তিন হচ্ছে চার। তো দেখো কী হবে এখানে, এপারে যেরকম আছে এপারেও তাই হবে, এরকম একটা বক্স হবে গিয়ে এইটা কিরম জুড়ে যাচ্ছে এরকমভাবে, ঠিক আছে। আর এইখানে একটা কালো অংশ থাকবে, এই জায়গাটা কালো অংশ, এই তো ব্যাপার। তো দেখো এখানে কি হবে, তাহলে প্রথমত দেখো এটা বেঁকে গেছে রেখাটা, এটা তো বাদ দিয়ে দাও, ঠিক আছে। এখানে রেখাটা বেঁকে গেছে, এটা বাদ দিয়ে দাও, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে দেখো কালো অংশ সরে এসছে, এটাও বাদ, তাহলে দুই হচ্ছে অ্যান্সার। এখানে এটা পুরো সমান সমান আছে আর কোণে রয়েছে এটা, ঠিক আছে, এটা সরে এসছে বাদ, তাহলে দুই হচ্ছে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, কোন অপশান ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে।
তো দেখো এখানে কি আছে, দেখো এটা কিন্তু অনেকটা অবভিয়াস। দেখো এখানে এই যে অংশটা পুরোপুরি মিলে যাচ্ছে, এখান থেকে এই খাঁজ নামছে গিয়ে এইখানে নেমে যাচ্ছে এটা, ঠিক আছে, এই নামছে এই গিয়ে এই হচ্ছে এটা। দেখো একেতেই কিন্তু এটা মিলে যাচ্ছে। দুয়ে দেখো খাঁজ নিচের দিকে তো বাদ দাও, এখানে দেখো এটাও কিন্তু হলে হতে পারতো, কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি এখানে কিন্তু খাঁজটা নামছে না, এই যে এ কোনো দিকে কিন্তু নামছে না। তিন বাদ, এখানেও তো অন্যরকম আছে চার, তা তোমাদের এক হচ্ছে আমার এখানে অ্যান্সার যার মধ্যে এইটা ঢুকে রয়েছে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।